তবে সেই বিলটা আমি পরে পরিশোধ করে দেব। চলো বন্ধু চলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আসিফ খান হীরক বলছি। আজ আমি একটি কার্টুন ভিডিও এক্সপ্লেনেশন করব, যেটা কিনা সেই দুষ্ট রোবট সিরিজের একটি পার্ট, পার্ট 2। তো গতবারে দেখানো হয়েছিল সেই দুষ্টু রোবটগুলো স্কুলে গিয়েছিল, কিন্তু সেখানে তাদের কোনো ম্যাম ছিল না, এই জন্য তারা সেখানে স্কুল পালানোর পরিকল্পনা করে। এবং আজ দেখব স্কুল পালাতে যেয়ে তারা দেখা যাচ্ছে তারা একটি দোকানের সামনে দাঁড়িয়েছে এবং তাদের মধ্যে একজন বলছে তার নাকি খিদা লেগেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আচ্ছা, তোমাকে আমি একটা কথা বলি।
কি কথা বলবেন?
আমার এখন খিদে পেয়েছে, চলো আমরা এই রেস্টুরেন্টে যাই।
Okay sir, okay sir, okay sir, okay sir. আরে কতবার ওকে বলবেন, এখন তো একটু থামেন।
কিছু বলার নাই, এটাই বাস্তব। নিঃসন্দেহে তুই ঠিক বলেছিস রে।
Okay sir.
এখানে ঢুকে আমরা কিছু খাওয়া দাওয়া করি। অনেকক্ষণ ধরে আমার ক্ষুধা লাগছে, চলো না আমরা এখানে খাবার খেতে যাই। নিঃসন্দেহে তুই ঠিক বলেছিস রে। কিছু বলার নাই, এটাই বাস্তব।
Okay sir, okay sir.
খেলে তো একটু ভালোই হবে, পেটটা শান্তি পাবে। চলো যাই। বন্ধুরে, ও বন্ধু, আমার কাছে তো টাকা পয়সা নাই।
হালা কয় কি?
মানে কি বলবো, যাই হোক, কিছু বলার নাই, এটাই বাস্তব। এই জন্য আমি তোকে খাওয়াতে পারবো না। আর এখানে খাবার খেয়ে লাভ কি? এখানকার খাবার তো ভালো না, পচা বাসি তেল দিয়ে বানায় খাবার। এই খাবার খাওয়ার দরকার নাই রে, দরকার নাই।
একদম ঠিক কথা বলেছেন আপনি ভাই রে।
নিঃসন্দেহে তুই ঠিক বলেছিস রে। আরে এটা কোনো হইলো, এটা কোনো হইলো? কিছু বলার নাই, এটাই বাস্তব।
Okay sir. ও ভাই স্লোগান দিয়েন না।
আমরা বাসায় গিয়ে ভালো খাবার খাবো। তোমার কাছে টাকা পয়সা নাই, এটা তুমি কি বলো?
Okay sir.
আরে কতবার ওকে বলবেন, এখন তো একটু থামেন।
কিছু বলার নাই, এটাই বাস্তব। নিঃসন্দেহে তুই ঠিক বলেছিস রে।
তুমি জীবনও আমাকে খাওয়াতে পারলে না, কখনো তোমার কাছে চাইনি আমি কিছু। আজ তোমার কাছে খেতে চাইলাম, কিন্তু তুমি আমাকে তাও খাওয়াতে পারবে না।
এই যে মুরব্বি, ওই মুরব্বি, আপনি কোথায় যাচ্ছেন? আপনি কোথায় যাচ্ছেন? আরে এটা কোনো হইলো? এটা কোনো হইলো?
কপালের নাম গোপাল, গোপালের নাম কপাল।
এটাই বাস্তব।
না রে, তোমার খাওয়ানো সম্ভব না আসলে।
তুমি আমার কেমন বন্ধু, তোমাকে আমি কতবার খাওয়াই, তুমি আমাকে খাওয়ালে না। ঠিক আছে চলো বন্ধু যাই, আমার মনটা খারাপ হয়ে গেল। আমরা তাহলে বাকিতে খাবার খাবো। আজ আমি টাকা দিতে পারবো না, তবে সেই বিলটা আমি পরে পরিশোধ করে দেব।
Okay sir, okay sir, okay sir.
আরে কতবার ওকে বলবেন, এখন তো একটু থামেন।
Okay sir.
চলো বন্ধু চলো, তোমার মনের শখটা মিটিয়ে দিয়ে আসি খাবার খেয়ে, নাহলে তুমি পরে কষ্ট পাবে।
তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই।
Okay sir, okay sir, okay sir.
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Okay sir, okay sir, okay sir. বিষয়টা একটু বুঝিয়ে ব্যাখ্যা করবেন স্যার? উফ, আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না রে, আর ভাল লাগছে না। Okay sir, okay sir, okay sir.